পর্ব-২। গতকালকের জারজ সন্তান গল্পের দ্বিতীয় পর্ব দেখতে থাকুন, আশা রাখি ভালো লাগবে। ঘুমের ঘরে নেহা স্বপ্ন দেখছে। আমি এসে গেছি নেহা, আমি এখন তোকে এই বন্দিদশা থেকে মুক্ত করে নিয়ে যাব। আরাবের মুখে এই কথা শুনে নেহা হাসি মুখে বলে, আমি জানতাম আরাব ভাই তুমি আমাকে নিতে আসবেই। আমি তোকে বলেছিলাম না তোর সব বিপদে আমি ঢাল হয়ে দাঁড়াবো, সেই কথা কিভাবে ফেলি, কিভাবে? আমাকে এই নরক থেকে নিয়ে চলো আরাব ভাই। বারংবার এই কথাটা বিড়বিড় করে বলতে থাকে সে। এমন সময় আহির তার পাশে বসে বলে, স্বপ্ন দেখা শেষ হলে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। নেহা চমকে তাড়াহুড়ো করে উঠে বসে। চারিদিকে তাকিয়ে সে অন্ধকার দেখে বলে, তাহলে এটা স্বপ্ন ছিল, আরাব ভাই আসেনি? আহির পিশাচের মতো হাসি দিয়ে বলে, এসব সুন্দর সুন্দর স্বপ্ন দেখা বন্ধ করো, তোমার জীবন আর কখনো সুন্দর হবে না। নেহা লক্ষ্য করে তার হাত পায়ে কোনো বাঁধন নেই আজ। সে আহিরের গলা চেপে ধরে আর বলে, কেন এমন করলি আমার সাথে? আহির কোন রকম নিজেকে ছাড়িয়ে নেহাকে চেপে ধরে, আবারও শক্ত করে তার হাত বেঁধে দিয়ে বলে, ভেবেছিলাম একটু মুক্ত রাখবো, সেটাও তোর ভাগ্যে নেই। অতঃপর সে টুম্পাকে উদ্দেশ্য করে বলে, ডাক্তার সহ সকল যন্ত্রপাতি নিয়ে এসেছিস তো? চেকিং করে দেখ আমার বাচ্চা ঠিক আছে নাকি। ডাক্তার বিভিন্ন মেডিকেল যন্ত্রপাতি দিয়ে চেক করে। আহির জিজ্ঞাসা করে, কেমন আছে আমার বাচ্চা? ডাক্তার বলে, বাচ্চা নয়, বল বাচ্চারা, আমি দুটি হার্টবিট শুনতে পাচ্ছি, মনে হয় ওর পেটে যমজ বাচ্চা আছে। কি বলছেন? ওই আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট হলে নিশ্চিত হতে পারবো। আহির ভীষণ খুশি হয়। এদিকে নেহা হতাশ হয়ে ভাবে, একটি নয় দুটি পাপ বহন করছি আমি। তারপর রুম বন্ধ করে তারা চলে গেল। নেহা নিজের পেটের দিকে তাকায়, পেটটা আগের থেকে একটু ফুলে উঠেছে। নেহা শুধুই একটা দীর্ঘশ্বাস ফেলল, ভাবলো, মুক্তির স্বপ্নটা আমার কাছে কেবল স্বপ্ন হয়ে রয়ে গেল, জানি না আদৌ কখনো এখান থেকে মুক্তি পাবো কিনা। কথাটা বলেই আবার শুয়ে পড়ল বিছানায়। আজকাল তার কিছুই ভালো লাগে না। এই পেট উঁচু হলে হয়তো আরো বেশি বিড়ম্বনায় পড়বে। ৮ মাস পরে বাপ ছেলে দুজনেই বিষণ্ণ মনে রুমে বসে আছে। আরাব দীর্ঘশ্বাস ফেলে বলে, দীর্ঘ ৮ মাস পেরিয়ে গেল, অথচ এখনো আমার নেহার কোনো খোঁজ পেলাম না। বাবা বলেন, ওই ফোন কলটা যদিও একটা আশা জুগিয়েছিল, তাতেও কোনো ব্যবস্থা হলো না। ছেলে বলল, আমার দৃঢ় বিশ্বাস, যদি কোনোভাবে ওই সিমের মহিলার সন্ধান পেতাম তাহলে হয়তো নেহার ব্যাপারে আমরা কোনো না কোনো তথ্য হাতে পেতাম। এমন সময় বিপাশা এসে বলে, তোমাদের বাবা ছেলের নেহা বন্দনা শেষ হলে একটু খেয়ে আমায় উদ্ধার করো। আম্মু, তুমি এভাবে কেন বলছো? নেহার জন্য কি তোমার একটুও খারাপ লাগে না? না লাগে না, আমি নিশ্চিত ওই মেয়ে কোনো বিপদে পড়েনি, নিজের ইচ্ছাতে কোথাও একটা গেছে, তাই ওর জন্য তোরা কেঁদে ভাসাতে পারিস, আমি পারবো না। আর আরাব, আমি ঘটকের সাথে কথা বলেছি, তোর জন্য একটা ভালো মেয়ে দেখেছি। আম্মু প্লিজ এ বিষয়ে আর কোনো কথা বলো না। তো কি করবি? ওই নেহার অপেক্ষায় দেবদাস হয়ে বসে থাকবি? প্রয়োজনে তাই করব। নেহা ছাড়া অন্য কাউকে নিয়ে আমি নতুন জীবন শুরু করতে পারবো না, তাই তোমাকে আমি অনুরোধ করছি এমন কিছু করো না। বিপাশা চৌধুরী নিজের স্বামী আজমাইন চৌধুরীর দিকে তাকিয়ে বললেন, তুমি আমার ছেলেটাকে নষ্ট করেছো। বউয়ের কথা শুনে তিনি বিরক্ত হয়ে উঠে দাঁড়ালেন, খাবার টেবিলের দিকে চলে গেলেন। নেহার সামনে এসে দাঁড়িয়েছে টুম্পা, তার চোখে বিরক্তি ফুটে উঠেছে। রিপোর্টটা বের করে বলল, তোমার দুটো বাচ্চাই তো বেশ ভালো আছে, আহি শুধু শুধু এত চিন্তা করে। নেহা উত্তরে কিছু বলে না। এই বাচ্চাদের প্রতি তার কোনো মায়া নেই, তার কাছে এরা শুধু একটা অভিশাপ, তার দুর্ভাগ্যের প্রতীক। নেহাকে এত চুপচাপ দেখে টুম্পা বলে, তো কি ভাবলে, এই বাচ্চা দুটোকে পৃথিবীতে আনবে? নেহা বলে, মানে? টুম্পার মাথায় দুষ্টু বুদ্ধি খেলে যায়। সে আশেপাশে অন্তপর্ণে তাকায়, কেউ নেই। নিশ্চিত হয়ে নেহার হাতে চুপ করে একটা ঔষধ দিয়ে বলে, আর কেউ না বুঝলেও আমি বুঝি তুমি কি চাও। এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি চাও তুমি, তাই তো? এমনিতেও তোমার জীবনে আর কিছু বাকি আছে? নিজের সবকিছুই তুমি হারিয়ে ফেলেছো। এখন আহির যা পরিকল্পনা করেছে তাতে সামনে তোমার জীবন আরো কঠিন হয়ে উঠতে চলেছে। তাই আমি তোমার ভালোর কথা ভেবেই এই ঔষধটা তোমায় দিচ্ছি। এটা এমন একটা মেডিসিন যা স্লো পয়জনিং এর কাজ করবে। আজকে যদি তুমি এটা খাও তাহলে ধীরে ধীরে এটা তোমার শরীরে খারাপ প্রভাব ফেলবে। 1 থেকে 1.5 মাসে তোমার ইমিউনিটি সিস্টেম একদম ধ্বংস করে দিবে। তারপর তোমার মৃত্যু হবে, আর সকলে ভাববে এটা সাধারণ মৃত্যু। নেহা হতবাক চোখে ঔষধটার দিকে তাকিয়ে থাকে। টুম্পা বলে, কি ভাবছো? এত কিছু ভাবার সময় নেই, তাড়াতাড়ি খেয়ে নাও এই ঔষধ আর মুক্তি পাও এই নরক যন্ত্রণা থেকে। নেহা বিগত 8 মাসে তার নরকীয় জীবন ভাবতে থাকে। সে ভাবে, উনি তো ঠিকই বলেছেন, আমার এই জীবনের আর কোনো আশা নেই, এটাই ভালো হবে যদি আমি নিজেকে শেষ করে দেই। কথাটা ভেবেই সে ঔষধটা খেয়ে নিতে যাবে, এমন সময় হঠাৎ করে আহির সেখানে চলে আসে, যার ফলে নেহা দ্রুত গতিতে ঔষধটা ফেলে দেয় দূরে। আহির এসে টুম্পাকে জিজ্ঞাসা করে, সবকিছু ঠিক তো? আহিরের আগমনে টুম্পা যার পর নাই বিরক্ত হয়ে বলে, আহির আসার আর সময় পেল না, আর একটু হলেই এই আপদকে বিদায় করার ব্যবস্থা হয়ে যেত, সাথে এর পেটের বাচ্চাদেরও। তবে আহিরের সামনে সে হালকা হেসে বলে, হ্যাঁ, তোর বাচ্চারা একদম ঠিক আছে। আহির নিশ্চিত হয়। টুম্পা নেহার পেটের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, কিন্তু ওদের আমি ঠিক থাকতে দেব না। তোর সন্তানের মা শুধু আমি হব, আমি আর আমার সন্তান পাবে তোর সমস্ত সম্পত্তি, আর কেউ না। তারপর তারা চলে গেল। এর মধ্যে রাতের বেলা টুম্পা সাবান পানি কৌশলে মেঝেতেও ফেলে। নেহা তখন ঘুমিয়েছিল, অন্ধকার থাকায় তা বোঝা যায় না। নেহা ঘুম থেকে উঠে সামনের দিকে এগোতে যাবে, এমন সময় হঠাৎ পানিতে পা পিছলে খুব জোরালো ভাবে ফ্লোরে পড়ে গিয়ে আর্তনাদ করে ওঠে। আহির ছুটে এসে বলে, কি হয়েছে? টুম্পা বলে, আমি নেহাকে পানি খেতে দিয়েছিলাম, হয়তো তখন পানি ফ্লোরে পড়েছিল আর সেই পানিতে ও পিছলে গেছে। আহির দ্রুত নেহাকে টেনে তুলে রাগী কণ্ঠে বলে, ঠিকভাবে খাওয়াতে পারিসনি? নেহা, তুমি ঠিক আছো তো? নেহা বলে ওঠে, আমার পেটে খুব ব্যথা করছে। আহ! এর মধ্যেই আহির একটা ভয়ঙ্কর জিনিস লক্ষ্য করে, নেহার ব্লিডিং হচ্ছে, রক্ত পড়ছে দ্রুত গতিতে। সে টুম্পার উদ্দেশ্যে বলে, টুম্পা, জলদি তোর মেডিকেল টিমকে ডাক, অবস্থা ক্রিটিক্যাল। নেহার শ্বাস যেন ক্ষীণ হয়ে আসছিল, পেটটা যেন তীব্র যন্ত্রণায় ফেটে যাচ্ছিল। নেহা এই কষ্ট আর বেশি সময় সহ্য করতে পারল না। কিছু সময় পর জোরে একটা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল। আধার নেমে এলো তার চোখে। দ্রুত তারা নেহাকে মেডিকেলে নিয়ে আসলো। আহির বলল, তাড়াতাড়ি ব্যবস্থা নাও। টুম্পা বলে, আমি চেষ্টা করছি, কিন্তু বাচ্চাদের বাঁচানো যাবে কিনা বলা যাচ্ছে না। আহির রেগে এবার টুম্পার দিকে রক্তিম চোখে তাকিয়ে বলে, যদি আমার বাচ্চারা না বাঁচে তাহলে তুইও আর বাঁচবি না। আহির, কি বলছিস তুই এসব? ঠিক বলছি, তুই জানিস না এই বাচ্চারা আমার জন্য কত জরুরি? আহির ঠায় দাঁড়িয়ে থাকে সেখানে। ওদিকে মেডিকেল টিম নিজেদের কাজ চালিয়ে যায়। আহির টুম্পাকে বলে, যদি ওদের কিছু হয়ে যায় তাহলে এখান থেকে সবার লাশ বের হবে, চিন্তা করিস না, তারা মন দিয়ে সবাই কাজ করছে। এভাবেই কিছু সময় কেটে যায়। টুম্পা বলে, আমাদের সিজার করতেই হবে, নর্মালি এই বাচ্চাদের বাঁচানো যাবে না। আহির বলে, যা করা দরকার তাই কর, শুধু আমার বাচ্চাদের আর নেহাকে বাঁচা। টুম্পা মেডিকেল টিমকে সিজারের প্রস্তুতি নিতে বলতে ভেতরে চলে যায়। বাচ্চার কান্নার আওয়াজ কানে এলো আহিরের। আহির ছুটে এলো নেহার বেডের কাছে। টুম্পা বিষণ্ণ মনেও যথাসম্ভব স্বাভাবিক থেকে আহিরের কোলে একটা বাচ্চাকে তুলে দিয়ে বলল, তোর একটা মেয়ে হয়েছে, আর একটা বাচ্চাকে এখনো পেট থেকে বের করা হয়নি, একটু অপেক্ষা কর। আহির কাপা কাপা হাতে বাচ্চা মেয়েটিকে নিজের কোলে তুলে দেয়। আহির এক অন্যরকম অনুভূতিতে ভেসে যায়। বাচ্চাটির কপালে চুমু খেয়ে বলে, আমার মেয়ে। টুম্পা মন খারাপ করে চলে যায়। একটু পর নার্স বলে, তোমার আরো একটি মেয়ে হয়েছে, ওরা যমজ, বাট নন আইডেন্টিক্যাল টুইন্স, মানে যমজ হলেও দেখতে আলাদা। প্রথম মেয়েটি অনেক পুষ্ট ও সুস্থ হলেও এই দ্বিতীয় মেয়েটিকে ভীষণ ছোট রোগা লাগছে। আহির মনে মনে বলে, এই মেয়েটি আমার কাছে থাকবে, আর পরে যে মেয়েটি জন্ম নিয়েছে তাকে আর নেহাকে জ্ঞান ফেরার আগে আমি এখান থেকে বের করে দিব। এখন থেকেই আমার প্রতিশোধের আসল খেলা শুরু হবে। বলেই সে নিজের কোলে থাকা মেয়েটির কপালে চুমু খেয়ে উচ্চস্বরে হাসতে থাকে। 3 দিন পর চোখে সূর্যের আলো এসে পড়তেই নেহা পিটপিট করে চোখ মেলে তাকায়। চোখ মেলতেই সে অবাক হয়ে যায়, কারণ সে বন্দি নেই, সে খোলা আকাশের নিচে। মাথায় হাত দিয়ে সে মনে করতে থাকে শেষ মুহূর্তের কথা। এতক্ষণ তার কোনো জ্ঞান ছিল না। নেহার পেটে ভীষণ ব্যথা অনুভব হচ্ছিল তখন। এর মধ্যেই হঠাৎ করে একটি বাচ্চার কান্নার আওয়াজ তার কানে ভেসে ওঠে। নেহা নিজের পেটে হাত দিয়ে কোন রকমে উঠে বসে। নিজের পাশে ছোট্ট একটি নবজাতক শিশুকে দেখেই তার শ্বাসরোধ হয়ে আসে। নেহা বলে ওঠে, এই তাহলে আমার জীবনের সেই অভিশাপ। নেহা বাচ্চাটিকে ভীষণ নির্মমভাবে কোলে নিয়ে বলে, কি ভেবেছিল ওই আহির, আমি এই অভিশাপকে বরণ করে নিব? কিছুতেই না। নেহা আশেপাশে তাকায়, তার চোখ যায় কিছুটা দূরে পড়ে থাকে একটি ডাস্টবিনের দিকে। নেহা অনেক কষ্টে বাচ্চাটিকে নিয়ে গিয়ে নির্দয়ভাবে সেই ডাস্টবিনে ফেলে দিয়ে বলে, এই বাচ্চাটা ওই পাপী আহিরের চিহ্ন। এতগুলো দিন ধরে আমার সাথে হওয়া সব অবিচারের চিহ্ন। আমি ওকে কিছুতেই বরণ করে নিব না। বলেই সে বাচ্চাটিকে ওভাবে ডাস্টবিনে ফেলে রেখে নিজের মতো সামনে এগোতে থাকে। সম্মানিত দর্শক, আহির নেহার কাছ থেকে কিসের প্রতিশোধ নিতে এতটা উত্তেজিত হয়ে গেল এবং এক বছরের মতো সময় বন্দি করে রাখলো, কি জন্য জারজ বাচ্চার মা বানালো, পুরো কাহিনী বুঝতে হলে অপেক্ষা করতে হবে তৃতীয় পর্বের জন্য। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও শাকিল। ধন্যবাদ।